শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতকাল সূচক দুই দশমিক ছয় শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ সামান্য বেড়ে পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশ পয়েন্টে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো তিরানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তেইশ দশমিক ছয় পাঁচ শতাংশ কম। মুডিস গত এক বছরে বিনিয়োগকারীদের আস্থা কমে যাওয়া, স্বচ্ছতার ঘাটতি এবং অপর্যাপ্ত আর্থিক সুরক্ষার কথা উল্লেখ করে বাংলাদেশের ব্যাংকিং খাতকে দুর্বল থেকে অতি দুর্বল খাতে অবনমন করেছে। এর ফলে বি দুই রেটিং দেওয়া হয়েছে খাতটিকে, যা ব্যাংকিং খাতের পরিচালন দক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। Doreen power generations and systems plant বন্ধ এবং ক্রমবর্ধমান ব্যয় কথা উল্লেখ করে দুই হাজার চব্বিশ অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকের জন্য গত বছরের তুলনায় সতেরো শতাংশ মুনাফা কমে যাওয়ার কথা জানিয়েছে। ত্রৈমাসিক মুনাফা কমেছে ছাব্বিশ দশমিক নয় পাঁচ কোটি টাকা। শেয়ার প্রতি আয় গত বছরের একই সময়ে ছিল এক টাকা আশি পয়সা, যা নেমে এক টাকা আটচল্লিশ পয়সায় দাঁড়িয়েছে। বাংলাদেশের নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে ক্রমবর্ধমান নন পারফর্মিং লোনের মধ্যে শুধুমাত্র কয়েকজন ঋণগ্রহীতার তুলনামূলক কম খেলাপি ঋণ দেখা গেছে। খাত সংশ্লিষ্টদের মতে পরিশীলিত সুশাসন, বিচক্ষণতার সাথে ঋণগ্রহীতা বাছাই, সেই সাথে কার্যকরী ঝুঁকি ব্যবস্থাপনায় উন্নয়নে অবদান রেখেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী পঁয়ত্রিশটি এনবিএফআই এর গড় খেলাপি ঋণের অনুপাত জুন মাসে তেত্রিশ শতাংশ ছাড়িয়ে গেছে, তবে আটটি প্রতিষ্ঠান খেলাপি ঋণের অনুপাত দশ শতাংশ বা তার নিচে রাখতে সক্ষম হয়েছে। বিএসইসি তথ্য অনুসারে বাংলাদেশে মার্জিন লোন অ্যাকাউন্টে নেগেটিভ ইকুইটি নয় হাজার সাতশো কোটি টাকায় পৌঁছেছে, যার মধ্যে বিনিয়োগকারীদের ঋণের ছাপ্পান্ন শতাংশ রয়েছে, যদিও মাত্র পনেরো শতাংশ শেয়ার বাজার, পনেরো শতাংশ বিনিয়োগকারীরা এই ধরনের সুবিধা ভোগ করছে। এর ফলে ব্রোকারেজ ফার্ম এবং মার্চেন্ট ব্যাংকগুলির উপর নেতিবাচক প্রভাব পড়েছে, তাদের ব্যালেন্স শিটে আশানুরূপ ফল দেখানো সম্ভব হয়ে উঠছে না, সেই সাথে বাজারের আস্থা নষ্ট হচ্ছে ক্রমাগত। বিশ্লেষকদের মতে এই সংকটের জন্য দায়ী দুর্বল কাঠামোগত ঋণ সংক্রান্ত বিষয়, শিথিল ঝুঁকি ব্যবস্থাপনা এবং নিয়ন্ত্রক সংস্থার উদাসীনতা। বাজারে খারাপ সম্পদ রোধে খাত সংশ্লিষ্টরা দুর্দশাগ্রস্ত হিসাবগুলো স্থিতিশীল করতে সরকারের সহযোগিতা সহ দীর্ঘমেয়াদী ঋণ সহায়তার আহ্বান জানিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।